সাহাবী আবু হুরায়রা থেকে আরেকটি হাদিস বর্ণিত, তিনি বলেন হজ্জের এত ফজিলত, হজ্জের এত গুরুত্ব বর্ণনা করে গিয়েছেন বিশ্বনবী। তিনি বলেন, মান হাজ্জা লিল্লাহ, যে ব্যক্তি একমাত্র স্রেফ আল্লাহকে রাজি খুশি করার জন্যই হজ করলো, হজ করতে গিয়ে সেলফি তোলে না, হজ করতে গিয়ে সেলফি তুলে বিশ্ববাসীকে দেখাতে চায় না যে আমি হাজি, আমি হজ করতে এসেছি, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য, দুনিয়ার কোনো ব্যক্তিকে দেখার জন্য, দেখানোর জন্য নয়, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য যেই ব্যক্তি হজ আদায় করলো, হজ্জে গেল, ওয়ালাম ইয়ারফুস, কোনো অশ্লীল কাজে লিপ্ত হলো না, কোনো বৈধ স্ত্রীর সাথে মিলনে লিপ্ত হলো না, ওয়ালাম ইয়াফসুক, কোনো ফাসিকি কাজে পাপাচারে লিপ্ত হলো না, এই লোকটা আল্লাহর জন্য হজ করলো, বৈধ স্ত্রীর কাছে গেল না এবং কোনো পাপাচারের কাজও করলো না। বিশ্বনবী এরপরে বললেন, রজা কায়াউমিন ওয়ালাদাতুহু উম্মুহু, ওই ব্যক্তি ওই ব্যক্তির মতো হয়ে বাংলাদেশে ফিরবে, নিজের জন্মভূমিতে ফিরবে, যেদিন তার মা তাকে নিষ্পাপ করে জন্ম দিয়েছিল। সুবহানাল্লাহ। যেদিন তার মা তাকে নিষ্পাপ করে একদম মাসুম বাচ্চা হিসেবে যেভাবে দুনিয়াতে জন্ম দিয়েছিল, ওই দিন যেমন তার গুনাহের কোনো খাতা ছিল না, আমলনামায় কোনো গুনাহ ছিল না, একজন হাজি হজ করে ফেরার সাথে সাথেই তার জিন্দগির সমস্ত গুনাহ মাফ করে আল্লাহ মাসুম বাচ্চার মতো জীবন করে দেয়। সুবহানাল্লাহ। এই সময়ে তার আমলনামায় কোনো গুনাহ থাকে না, একবারে জেরো। আমরা সকলেই জানি হাজরে আসওয়াদ নামে একটা পাথর আছে। হাজরে আসওয়াদ অর্থাৎ রুকনে আসওয়াদ এবং রুকনে ইয়ামান, এই দুইটা জায়গাকে স্পর্শ করার যে ফজিলত, এই ফজিলত সম্পর্কে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, এই রুকনে ইয়ামানি আর রুকনে আসওয়াদ, এই রুকনে ইয়ামানি রুকনে আসওয়াদকে স্পর্শ করার বাদৌলতে যেভাবে গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন এই দুইটি বস্তুর মাধ্যমে মানুষের শরীর থেকে চুষে নেয়, পৃথিবীর ইতিহাসে আর কোনো জিনিসে এভাবে মানুষের গুনাহ ঝরায় না। সুবহানাল্লাহ। বিশ্বনবী বর্ণনা করতে গিয়ে তিনি বলেছেন, এই পাথরটি ছিল জান্নাতে। কোথায় ছিল? জান্নাতে। বিশ্বনবী আরও বলেছেন, এই পাথরটি জান্নাত থেকে যখন নিয়ে আসা হয়, আসাদ্দু মিনাল লাবান, এটা পাথরটি যখন জান্নাত থেকে নিয়ে আসা হয় তখন এটা দুধের চেয়েও সাদা ছিল। সুবহানাল্লাহ বলবেন না? দুধের চেয়েও সাদা ছিল। সহিহ বুখারীর বর্ণনা। দুধের চেয়ে সাদা আনার পরে ফাসাওয়াদাতুহু বানি আদম, আদম সন্তানের গুনাহগুলো এই সাদা পাথরটিকে কালো বানিয়ে দিয়েছে। মানুষের গুনাহগুলো চুষতে চুষতে এই পাথরটা মানুষের গুনাহ চুষতে চুষতে কালোতে পরিণত হয়েছে। তাহলে বোঝা যায় গুনাহের রূপ, গুনাহের চেহারা সাদা নাকি কালো? কালো। যারা গুনাহের কাজ করে তাদের চেহারার মধ্যেও ওই রকম একটা চেহারাই ভাসবে যে বোঝা যাবে যে লোকটার চেহারা পাপাচারের চেহারা। মানুষের গুনাহগুলো এইভাবে পাথরটা মুছে নিয়েছে, বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন সুনানে নাসাইর 3003 নম্বর হাদিস, যেদিন আরাফার মাঠে হাজিরা একত্রিত হয় ওই দিন আল্লাহ পাক ফেরেশতাদের লক্ষ্য করে বলে, তোমরা না বলেছিলে আমি আদম সন্তানকে সৃষ্টি না করতে, দেখো আমার বান্দারা কিভাবে আমার কাছে ক্ষমা চাচ্ছে, আমি তাদেরকে ক্ষমা করে দেব, আমি কোনো পরোয়া করব না। হে আমার ফেরেশতারা, দেখো আমার বান্দারা আমাকে কিভাবে ডাকে, কিভাবে গুনাহের ক্ষমা চায়। সুবহানাল্লাহ। এবং ওই দিনে আল্লাহ রব্বুল আলামিন আরাফাতের দিনে সারা বিশ্ববাসীকে আল্লাহ রব্বুল আলামিন একটা সুবর্ণ সুযোগ দিয়েছেন। সারা বিশ্বের লোক যদি সেদিন সিয়াম পালন করে, ওই হাজিদের মতো তাদের জীবনের সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দেবেন। এবং ওই দিন আল্লাহ পাক জাহান্নাম থেকে অসংখ্য গুনাহগার বান্দাকে ওই আরাফাতের দিন জাহান্নাম থেকে তুলে জান্নাত দিয়ে দেন। সুবহানাল্লাহ। এই কাজগুলোর মধ্যে থাকে হাজী সাহেবরা। বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে কাবা ঘরের তওয়াফ আমরা করি, এই তওয়াফ করার বিষয়ে সহিহ বুখারীতে এসেছে, বিশ্বনবী বলেছেন যখনই কেউ কাবা ঘরের তওয়াফ করে, তওয়াফ করার সাথে সাথেই ওই ব্যক্তির প্রত্যেকটা পদচিহ্নে যতবার পা উঠাবে তওয়াফ করতে ততগুলো গুনাহ তার আমলনামা থেকে মিটিয়ে দেওয়া হবে। সাথে সাথে এক একটা তওয়াফে একটা করে গোলাম আজাদ করার সমান সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ।